নমস্কার বন্ধুরা, আজকে রান্নাঘরে চলে এসেছি ঠাকুরের কাজ নিয়ে। হ্যাঁ দেখো তোমরা,
আজকে তোমার রান্না বান্না নেই?
আজকে রান্নাবান্না আছে। তোমরা তো জানোই আমার কর্তা সোমবার দিন নিরামিষ খায়, তার জন্য রুটি তরকারি করে রেখেছি। আর আমরা আগের দিনের তরকারি মেয়ে মা মেয়ে খেয়ে নেব। হ্যাঁ, আর আজকে আমি পুজো দিচ্ছি। আমি আজকে ঠাকুর মশাই দিয়ে পুজো করব না, আমার মা মারা গেছে, একটু আমার একটু মানে খারাপ, তার জন্য আমি আজকে নিজেরাই পুজো করছি। এই দেখো, তা মোয়া, এই যে খইয়ের উপরো, এই যে নাড়ুর মোয়া, দই, মিষ্টি, তোমরা দেখতে থাকো। আর আমার সাজটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে, ঠিক আছে তো?
হেভি বিউটিফুল লাগছে।
তার হতে থাকুক, তোমরা দেখতে থাকো। একটাও লাল ফুল, পদ্ম ফুলটাকে ফুটিয়ে দিবি না?
হুম,
ওখানটা রাখ। দেখো বন্ধুরা, আমার ঠাকুরের সব গোপালের আবার সেটা পড়ে গেছে। দেখো এই যে আমার কর্তা ওপরে সব সাজিয়ে দিয়েছে। এই যে আমার সব কিছু, আমি ফল কাটিনি, সন্ধ্যাবেলা ফল কেটে দেব। দেখো এই যে দই মিষ্টি সব আমরা রেডি করে দিয়েছি। দইটা এখানটায় দিই। দেখো বন্ধুরা, ঠিক আছে? দেখতে এখনকার মতন হয়ে গেল, পাঁচালি পরে নিলাম। এখন এইরকম থাকবে, সন্ধেবেলা ই করবো। তা তোমরা প্রসাদ খেতে চলে আসো, কে কে আসবে। তা আমাকে বলছিল, আমার কাকিমাও বলছিল যে খিচুড়ি টিচুড়ি আমি প্রত্যেকবারই করি, কিন্তু মা মারা গেছে তো একটু এর আগের বারও করিনি, এইবারও আমি করিনি। মার শরীরটা ভালো, মার কাজটা শেষ হোক, সামনের বছর ইচ্ছা আছে বড় করে করবো। তোমরা আশীর্বাদ করো যেন আমি সামনের বছর করতে পারি, ঠিক আছে? আর বড় মেয়েটাও নেই, ছোট মেয়ে একা একা আমি থাক, তাহলে আজকে এইরকম করে এইবার করি, সামনের বছর দেখা যাবে। তাহলে আজকের ব্লগে আজকে আমি পুজোর সেটা দেখালাম। তা তোমরা আমাকে এইভাবে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আজকে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানিও। আর আজকে আমার মেয়ে, তাহলে রাখছি।
দাঁড়া।
আজকে লক্ষ্মী পুজো, সবাই ভালো করে লক্ষ্মী পুজো করো। আর আর কি বলবো, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে নমস্কার, ঠিক আছে?